গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। কি সুন্দর স্নিগ্ধ পরিবেশ, সবুজ মাঠ। এই পরিবেশ দেখলে এই গানটাই প্রথমে মনে আসে, তাই না বলো? যদিও আমার গলাটা কিন্তু ভালো নেই, তাও একবার গানটা করেই ফেললাম। নমস্কার বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি কাছে দূরে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি বন্ধুরা, আজকে আমি তোমাদের গ্রামের পরিবেশটা ঘুরিয়ে দেখাবো। আসলে প্রতিদিন কাজের ভিডিও দেখাতে দেখাতে আমার আর ভালো লাগে না দেখাতে, আর তোমাদেরও নিশ্চয় দেখতে আর ভালো লাগছে না। প্রতিদিন একই ভিডিও কার ভালো লাগে বলো? তাই ভাবলাম আমার তো অনেক বন্ধু আছে শহরে থাকে, তাদেরকে আমি যদি গ্রামের পরিবেশটা দেখাই তাদের হয়তো একটু হলেও ভালো লাগবে ভিডিওটা। তাই আর দেরি না করে শুরু করে দিলাম ভিডিওটা। স্কিপ না করে পুরোটা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটা আজকে। চারিদিকে সবুজ গাছ, তাতে আবার রং বেরঙের ফুল। ফুল তো সবাই ভালোবাসে, আর নানা রঙের যদি ফুল হয় তাহলে তো মনটা একদমই ভরে যায়। এগুলো কি ফুল বলো তো? কদম ফুল। পুরো গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে গাছে। সুন্দর ঝর্ণার মতো জল বয়ে চলে যাচ্ছে, তার আওয়াজ শুনতে খুবই ভালো লাগে। চাষের আগের সময়, এখন সব জমিতে নাঙ্গল হয়ে গেছে, কিন্তু কারো জমিতে এখনও ধান লাগানো হয়নি। আবার যখন ধান লাগানো হয়ে যাবে, গাছ ভর্তি ধান হবে, তখন কিন্তু জমিনটা দেখতে আরও খুব সুন্দর লাগবে, এখনের থেকেও সুন্দর।
এখন প্রায় বেলা 10টা বাজে। এখন কিন্তু জমিতে অনেকেই গরু ছাগল নিয়ে মাঠে যায় ঘাস খাওয়ানোর জন্য। তো আমি অনেক দূরের থেকে ভিডিওটা করেছিলাম, তাই তোমরা হয়তো ভিডিওতে ভালোভাবে দেখতে পারছো না যে জমির অনেক দূরে কিন্তু ছাগল নিয়ে গেছে, অনেকেই গেছে ছাগল গরু নিয়ে চড়াচ্ছে মাঠে। এত জল, সায়ন তো দাঁড়াতেই পারছে না, জমিতে নামবে বলে অস্থির হয়ে যাচ্ছে। আমি বকেছিলাম বলে ও কিন্তু মুখ ভার করে দাঁড়িয়ে আছে, কিন্তু ও তো মানবে না, ও তো নামবেই। শেষ পর্যন্ত দেখো তোমরা ওর কাণ্ড কারখানা, ও কিন্তু আর দাঁড়াতে পারছে না। এই যে নেমে পড়েছে। তারপর আবার কি ধরেছে দেখো, কাঁকড়া ধরেছে। কাঁকড়া দেখলে আমি ভয় পাই, ও কিন্তু ভয় পায় না, ও হাতে মুঠো করে ধরে নিয়ে এসেছে। এই যে দেখো ছোট বাচ্চা কাঁকড়া ধরেছে। কাঁকড়াটা ধরে নিয়ে এসে আমাকে দেখালো, তারপর দেখো জলের মধ্যে নিয়ে ছেড়ে দিয়েছে। আসলে ও বাড়িতে এইভাবে জল পায় না, তার জন্য ও জলে নামতে চাইছিল। আবার আমি তো বলে দিয়েছি যে তুমি নামতে পারো, তার জন্য তো আর কিছু করার নেই, মা বলে দিয়েছে। হাঁটাহাঁটি ছুটাছুটি করছিল, তারপর আবার দেখছি বসে পড়েছে। তো আমি ওকে টেনে তুলে নিয়ে আসলাম, আসার পরেও কিন্তু ও মানছে না। এই যে দেখো তুলে নিয়ে আসার পরে ও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতে থাকতেই আবার গিয়ে জলের মধ্যে নেমে পড়েছে। এবার কিন্তু আর বসে থাকেনি, এবার দেখো জলের মধ্যে গড়াগড়ি দিচ্ছে। তো আর জলের মধ্যে থাকতে দেওয়া যাবে না, আমাকেই তুলে নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দাও আর সুন্দর দেখে একটা কমেন্ট করে দাও। আর নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো আমার অনেক অনেক ধন্যবাদ। তোমরা না ভালোবাসা দিলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই এসো সবাই সবার হাত ধরে একসাথে এগিয়ে যাই, কেউ আর পিছিয়ে থাকবে না। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে।